কোনো ধরনের মশলা ছাড়াই জাস্ট কিছু টেকনিক ফলো করে গরু মাংস রান্না করলে গরু মাংস খেতে যে এত মজার হতে পারে, এই রেসিপিটা ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে তৈরি করে দেখাবো কোরবানির ঈদ স্পেশাল খুবই জনপ্রিয় পাকিস্তানি পেশোয়ারি বিফ কিংবা নামকিন গোশত, যেটাই বলেন না কেন। এই নামকিন গোশত কিংবা পেশোয়ারি রোস্ট যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে থাকে। আজকের পর্বে পেশোয়ারি রোস্ট রান্নার একদম অথেন্টিক একটি রেসিপি শেয়ার করছি, যেটা তৈরি করা একদমই সহজ কিন্তু খেতে হবে অসম্ভব মজার। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা ইনফরমেশন দিয়ে রাখি, সাধারণত পেশোয়ারি রোস্ট রান্না করা হয় দুম্বার মাংস দিয়ে, কিন্তু চাইলে এটা খাসির মাংস কিংবা গরুর মাংস দিয়েও তৈরি করা যেতে পারে। আজকের পর্বে আমি গরুর মাংস দিয়ে পেশোয়ারি রোস্টটা তৈরি করে দেখাবো। এর জন্য এখানে কিন্তু আমি যে মাংসটা ব্যবহার করেছি এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চর্বি রয়েছে, দেখতেই পারছেন। এখানে কিন্তু আমি এক্সট্রা চর্বি নিয়েছি আর চর্বিযুক্ত কিছু মাংসও নিয়েছি। আপনাদের মাংসে যদি চর্বির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে অবশ্যই এক্সট্রা চর্বি কিনে এনে সেটা মাংসের সাথে অ্যাড করে নিতে হবে, কারণ এই রান্নায় কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করা হয় না, এর জন্য মাংসের সাথে পর্যাপ্ত পরিমাণে চর্বি ব্যবহার করা হয়ে থাকে। আর দেখতেই পারছেন এই রান্নার জন্য আমি যে মাংসটা নিয়েছি মাংসের সাইজটা কিন্তু একটু বড়ই রেখেছি। মাংসের সাথে এখানে বড় সাইজের দুইটা নলি নিয়েছি, যাতে করে নলির ভেতরে জুস বের হয়ে এই নামকিন গোশতের ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। এক কথায় পেশোয়ারি রোস্ট রান্না করার জন্য গরু, খাসি কিংবা দুম্বার মাংস যেটাই ব্যবহার করে না কেন, এর আসল টেস্ট পেতে হলে অবশ্যই মাংসের সাথে পর্যাপ্ত পরিমাণের চর্বি এবং হাড় ব্যবহার করতে হবে। এখন রান্নায় চলে যাব। এর জন্য প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে একটা কথা বলে রাখছি, যেহেতু এই রান্নাটা করা হয়ে থাকে দুম্বার মাংস দিয়ে, আর দুম্বার মাংসে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি থাকে, দুম্বার চর্বি থেকে কিন্তু প্রচুর পরিমাণের অয়েল রিলিজ হয়। আমরা যেহেতু এখানে দুম্বার মাংসের পরিবর্তে গরুর মাংস দিয়ে এই রান্নাটা করছি, এর জন্য এখানে তিন কেজি গরুর মাংসের জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। এতে করে রান্নায় খুব সুন্দর একটা ঘির ফ্লেভার ছড়াবে, সাথে মাংসের ফ্যাটের পরিমাণটাও ব্যালেন্স হয়ে যাবে। ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি মাংসের সাথে যে এক্সট্রা চর্বিটা নিয়েছিলাম সেটা। চুলার জাল মিডিয়াম হাইতে রেখে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য জাল করে এই চর্বিটুকু একটু গলিয়ে নেব। প্রায় তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর যখন এই চর্বিগুলো গলে এখান থেকে আরও কিছু তেল বের হবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই রান্নায় যেহেতু কোনো প্রকার মশলা ব্যবহার করা হবে না, শুধুমাত্র মাংসের জন্য এখানে লবণ অ্যাড করা হচ্ছে, এর জন্য লবণটা কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করার চেষ্টা করবেন। দরকার হলে প্রথম দিকে অল্প লবণ ব্যবহার করতে হবে, পরে একটু চেক করে লাগলে আবার অ্যাড করে নিলেই হবে। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো অ্যাড করার সময় কিন্তু চুলার জালটা আমি মিডিয়াম আঁচে করে দিয়েছিলাম। এই মিডিয়াম আঁচে রেখেই মাংসগুলো আমি ঘিয়ের ভেতর ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চুলার জাল মিডিয়াম আঁচে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মাংসগুলো ভেজে নেওয়ার পর কিন্তু মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে এবং মাংস থেকে অনেকটা পরিমাণ পানি ছাড়তে শুরু করেছে, দেখতেই পারছেন। এখন চুলার জালটা মিডিয়াম লো আঁচে রেখে আমি মাংসটা জাল করে নেব প্রায় দশ মিনিটের জন্য। এতে করে মাংস থেকে যতটুকু পানি বের হওয়ার পুরোটাই বের হয়ে যাবে। প্রায় দশ মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু মাংস থেকে পুরো পানিটা ছেড়ে দিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আস্ত গোলমরিচ আর দশটার মতো কাঁচামরিচ, যার মধ্যে থেকে কিছু মরিচ আমি ভেঙে দিচ্ছি।
যদিও এই রান্নায় কাঁচামরিচ তেমন একটা ব্যবহার করা হয় না, কিন্তু আমরা যেহেতু বাঙালি আর বাঙালি কিন্তু সব রান্নাই ঝাল খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলে কাঁচামরিচটা স্কিপ করতে পারবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি চারটা খোসা ছাড়ানো ছোটো সাইজের আলু, সাথে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ পানি। অবশ্যই এখানে আপনাদের মাংস থেকে কতটুকু পানি ছেড়েছে, আর এই মাংসটা কিন্তু প্রায় আড়াই থেকে তিন ঘন্টার জন্য দমে রান্না করা হবে। আর রান্না করার পরেও কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ঝোল থাকবে, এটা বুঝেই কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে। এখন মাংসটা দমে রান্না করার জন্য আমি ঢাকনার চারপাশে এভাবে আটার ডো লাগিয়ে নিচ্ছি। এরপরে একটা চামচ দিয়ে সবকিছু নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে অপেক্ষা করছি পানিতে বলক আসার জন্য। যখন পানিতে হালকা বলক আসতে শুরু করবে এই পর্যায়ে আমরা যে ঢাকনার চারিপাশে আটার ডো লাগিয়ে নিয়েছিলাম সেই ঢাকনা দিয়ে পাত্রটা ঢেকে আমি ভালোভাবে আটা দিয়ে একদম সিল করে দিচ্ছি, যাতে করে মাংসটা পুরোপুরি দমে রান্না করা যায়। আর ঢাকনাটা পুরোপুরি সিল করে নেওয়া হয়ে গেলে প্রথমে চুলার জালটা বাড়িয়ে আমি প্রায় চার মিনিটের জন্য জাল করে নেব। এরপর চুলার জালটা একদম লো আছে, অর্থাৎ চুলার জাল সর্বোচ্চ লো আঁচে রেখে মাংসটা রান্না করে নেব তিন ঘন্টার জন্য, যাতে করে মাংসের ভেতর থেকে পুরোপুরি তেলটা বের হয়ে আসে আর মাংসটা একদম সফট হয়ে যায়। তিন ঘন্টা হয়ে গিয়েছে। এখন চুলার জালটা বন্ধ করে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে প্রথমে ঢাকনার যে ছিদ্রের অংশটা আছে এটা আমি খুলে দিচ্ছি, এতে করে ভিতরে যে গরম ভাবটা আছে সেটা কিছুটা বের হয়ে যাবে আর ঢাকনাটা খুব ইজিলি খুলে নেওয়া যাবে। এরপর ঢাকনার চারপাশে যে আটা লাগানো আছে সেটা নাইফের সাহায্যে এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজে ঢাকনাটা খুলে নেওয়া যাচ্ছে। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই তো আমাদের পেশোয়ারি বিফ কিন্তু এখন পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এর মাংস এবং ঝোলের কনসিস্টেন্সি ও কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই পেশোয়ারি বিফের মাংসটা যে কতটা সফট হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একটা মাংস আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, যদিও মাংসটা অনেক গরম ছিল আমি ধরতে পারছিলাম না, কিন্তু দেখতেই পারছেন জাস্ট হালকা একটু চাপ দিলেই ছিঁড়ে যাচ্ছে। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। এই পেশোয়ারি বিফ কিন্তু রুটি, পরোটা, নান রুটি, পোলাও, খিচুড়ি, এমনকি সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। কিন্তু আমার কাছে বিশেষ করে পোলাও এবং নান রুটির সাথেই এই পেশোয়ারি বিফটা খেতে বেশি ভালো লাগে। সামনেই কোরবানির ঈদ আসছে, চাইলে কিন্তু কোরবানির ঈদ স্পেশাল রেসিপি হিসেবে খুব সহজেই এই পেশোয়ারি বিফটা তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।